নির্বাচনে বন্ডে কোন রাজনৈতিক দল কত টাকা পেল দ্রুত জনগণকে জানাতে হবে সুপ্রিম কোর্টে আবেদন করে সেই আর্জি জানিয়েছে সিপিআইএম সুপ্রিম কোর্ট এসবিআই কে চব্বিশ ঘণ্টার মধ্যে সেই তথ্য জানাতে বললেও অকারণে সময় নিতে চাইছে এসবিআই দেশজুড়ে এসবিআই দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে অবিলম্বে নির্বাচন বন্ডের তথ্য জানানোর দাবিতে বিক্ষোভ সংঘটিত হয় সিপিআইএম সদর পূর্ব এরিয়া কমিটি এদিন নির্বাচনী বন্ডের নামে সাধারণ মানুষের টাকা লুট করার অপচেষ্টার বিরুদ্ধে মঙ্গলবার জলপাইগুড়ি মার্চেন্ট রেডে অবস্থিত এসবিআই টাউন ব্রাঞ্চের সামনে বিক্ষোভ প্রদর্শন করে অবিলম্বে এসবিআই কে হিসাব দিয়ে জনগণের টাকা ফেরত দিতে হবে কোন বিশেষ রাজনৈতিক দলের পক্ষে হয়ে এসবিআই কাজ করবে না এরই বিরুদ্ধে এই কর্মসূচি বলে জানান নেতৃবৃন্দ কর্মসূচিতে বক্তব্য রাখেন সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক বিপুল সান্নাল পার্টি নেতা তপন চক্রবর্তী আইনজীবী বিকাশ রায় জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য জেলা সম্পাদক সলিল আচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ টাউন ব্রাঞ্চের সামনে এই কর্মসূচি চলাকালীন সিএএ এনআরসি নিয়ে বিজেপির মিছিল ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ঢাকটোল নিয়ে কিছুক্ষণ সিপিআইএম কর্মসূচির সামনে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করে পার্টির কর্মীরা কোনো রকম অবাঞ্ছিত ঘটনা ঘটতে দেননি আপনারা দেখছেন নিউজ নিউজ প্রাইম প্রাইম টাইমস টাইমস সঙ্গে থাকুন থাকুন এবং দেখতে